স্কুল সার্ভিস কমিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আজকে আনন্দবাজার এবং এই সময় পত্রিকায় লেখা হয়েছে যে অযোগ্যরা যদি পরীক্ষা দেয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকেই দায়ী করবে। এই ধরনের খবরটি আজকে বিভিন্ন সংবাদপত্রে প্রকাশ হয়েছে। আমি আনন্দবাজার এবং এই সময় থেকে আপনাদের কিছুটা শোনাচ্ছি। আনন্দবাজারের প্রথম পৃষ্ঠায় লেখা হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের পরীক্ষায় যে অযোগ্যরা চাকরি পেয়েছিলেন সেই দাগিদের তালিকা কেন প্রকাশ করা হয়নি তা নিয়ে সুপ্রিম কোর্ট রাজ্য প্রশাসনে তোপ দাগল। কেন এই দাগিদের নতুন নিয়োগের পরীক্ষায় বসার সুযোগ করে দিতে রাজ্য কলকাতা হাইকোর্টে গিয়েছিল তা নিয়ে ফের প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। তারা বলেছে এতে স্কুল সার্ভিস কমিশনের সততা নিয়ে প্রশ্ন উঠছে। এর অর্থ হলো রাজ্যের মন্ত্রীদের পছন্দের প্রার্থী রয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি শশীশ চন্দ্র শর্মা জানিয়েছেন, মাননীয় বিচারপতিরা, যদি দেখা যায় একজন দাগি প্রার্থীকেও নতুন নিয়োগের পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে তাহলে সুপ্রিম কোর্টের শাস্তির খাড়া রাজ্য প্রশাসনের উপরে নেমে আসবে। রাজ্য প্রশাসনকে তার ফল ভুগতে হবে। কেন আদালতের নির্দেশ সত্ত্বেও দাগি প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়নি তা নিয়ে কড়া প্রশ্নের মুখে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দেন আগামী সাত দিনের মধ্যে এই তালিকা কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা আজ বলেছেন, পশ্চিমবঙ্গে স্কুলে শিক্ষক নিয়োগ আজ যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে তার জন্য রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ তিন কর্তৃপক্ষই দায়ী। বিচারপতি সঞ্জয় কুমার বলেন, আপনারা হাজার হাজার মানুষের জীবন নষ্ট করেছেন, মানুষ রাস্তায় নেমে এসেছে। আপনাদের তৈরি বিশৃঙ্খলার জন্য মানুষ সুপ্রিম কোর্টকে দোষারোপ করছে। কোর্ট স্পষ্ট করে দিয়েছে, নতুন করে স্কুলে নিয়োগের জন্য সাত সেপ্টেম্বর ও চোদ্দ সেপ্টেম্বর যে পরীক্ষা নির্ধারিত হয়েছে তা পিছিয়ে দেওয়া হবে না, কারণ ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। যারা যোগ্য হিসেবে নিযুক্ত হয়েছিলেন তাদের চাকরি খারিজ করা হলেও ডিসেম্বর পর্যন্ত এই কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। কর্মরত স্কুল শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের পরীক্ষার জন্য ব্যস্ততার যুক্তি দিলেও বিচারপতি সঞ্জয় কুমার বলেন, দরকার হলে আপনারা রাত জেগে প্রস্তুতি নিন। স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের পরীক্ষায় চাকরি পাওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল করে দিয়ে সুপ্রিম কোর্ট বলেছিল নতুন করে নিয়োগের পরীক্ষা নিতে হবে। তবে সেখানে সিবিআইয়ের চিহ্নিত দাগি বা দুর্নীতির মাধ্যমে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকারা পরীক্ষায় বসতে পারবেন না। আজ সুপ্রিম কোর্টে অভিযোগ উঠেছে, রাজ্য ফের দাগিদের ঢোকানোর ঢোকানোর চেষ্টা করছে। এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অবশ্য এটা উড়িয়ে দেন, কিন্তু তা সত্ত্বেও মাননীয় বিচারপতি জানান, এই অভিযোগের কারণ হলো সমস্ত চাকরি খারিজ করে দাগিরা পরীক্ষায় বসতে পারবে না বলে কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও রাজ্য হাইকোর্টে প্রার্থনা করতে গিয়েছিল দাগিদের ফের চাকরি পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। এর অর্থই হলো ফের রাজ্যের নয়নমণিদের চাকরিতে ঢোকানোর চেষ্টা হচ্ছে।
কোনো কায়েমি স্বার্থ ছাড়া রাজ্য এই আবেদন করত না। এটা রাজ্যের ভাবমূর্তির জন্য একেবারেই ভালো ছবি নয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, হাইকোর্ট সেই আর্জি খারিজ করে যে রায় দিয়েছে তা রাজ্য মেনে নিয়েছে। বিচারপতি কুমার প্রশ্ন তোলেন, গিয়েছিলেন কেন তাহলে হাইকোর্টে? এর কোনো যৌক্তিকতা নেই। সিবিআই দাগিদের চিহ্নিত করে চিহ্নিত করে দিয়েছে। রাজ্যের কর্তাদের আদর্শ নাগরিক হওয়া উচিত। সেখানে মন্ত্রীরা তাদের নিজেদের প্রার্থীদের চাকরি দিয়েছেন, ভগবান জানে আর কি কি হয়েছে। বিচারপতি কুমার হুঁশিয়ারি দেন, যদি একজনও দাগি পরীক্ষায় বসেন, চাকরি পাক বা না পাক, তাহলে সুপ্রিম কোর্ট ছেড়ে কথা বলবে না। অর্থাৎ যদি চাকরি পায়, সরি, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট ছেড়ে কথা বলবে না। সুপ্রিম কোর্টের কড়া নজর থাকবে। আগে পরীক্ষা হোক, তারপর যাচাই করা হবে, দরকার পড়লে হস্তক্ষেপ করবে। সিবিআই দাগিদের তালিকা দিতে বলা হবে সিবিআইকে। বিচারপতি কুমার বলেন, মনে রাখবেন, we will come down like ton of bricks. Kalyan যুক্তি দিয়েছিলেন, যোগ্যদের তালিকা সব স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে। বিচারপতি কুমার প্রশ্ন তোলেন, আদালতের নির্দেশ মতো দাগিদের তালিকা প্রকাশ করা হয়েছে কিনা? কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, হ্যাঁ হয়েছে। যোগ্য শিক্ষকদের হয়ে আইনজীবী মেনকা গুরুস্বামী বলেন, না করা হয়নি। বিচারপতি কুমার প্রশ্ন তোলেন, কোথায় সেই তালিকা প্রকাশ করা হয়েছে? ওয়েবসাইটে, সংবাদপত্রে হয়েছে কি হয়নি, হ্যাঁ কি না বলুন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তখন বলেন, না হয়নি। বিচারপতি শর্মা প্রশ্ন তোলেন, এটা কি ধরনের সওয়াল? একবার এক কথা বলে কয়েক সেকেন্ডের মধ্যে অন্য কথা বলছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তখন দুঃখ প্রকাশ করে বলেন, সাত দিনের মধ্যে তালিকা প্রকাশ করা হবে। কল্যাণ জানিয়েছেন, প্রায় আঠারো হাজার সরি পনেরো হাজার আটশো জন যোগ্যের মধ্যে প্রায় তেরো হাজার আটশো জন নতুন পরীক্ষায় বসার আবেদন করেছেন। এখন যোগ্যতা মান স্নাতকে পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাওয়ায় যারা বঞ্চিত হচ্ছিলেন তাদের আবেদনের জন্য সুপ্রিম কোর্ট সময়সীমা বাড়াতে বলেছিল। দুই সেপ্টেম্বর পর্যন্ত সময়সীমা রয়েছে। নতুন করে তেরো জন আবেদন করেছেন, সবাইকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, যদি সবাইকে অ্যাডমিট কার্ড দিয়ে পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া যায় তাহলে পরীক্ষা পিছিয়ে দেওয়ার কারণ নেই। সুপ্রিম কোর্টের শুনানির পরে দাগিদের সঙ্গে যোগ্যদের নামের তালিকাও প্রকাশের দাবি তুলেছে চাকরিহারা শিক্ষকদের একাংশ। তারা সল্টলেকের করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত মিছিল করেছেন। যোগ্য চাকরিহারাদের বক্তব্য, যদি দাগিদের তালিকা থাকে তাহলে কেন সকলের চাকরি খারিজ করা হলো? বন্ধুরা, এইটা সত্যি, এটা আমারও মাথায় আসে না যে যদি দাগিদের চিহ্নিত করা যায় তাহলে কেন সকলকে সকলের চাকরি খারিজ হয়ে গেল এবং সবাইকে ফের পরীক্ষায় বসার কথাই বা কেন বললো? এটা কিন্তু সত্যিই বোঝা মুশকিল। যাই হোক, মাননীয় সুপ্রিম কোর্ট যা রায় দেবেন সেটা সবাইকে মানতে হবে, এটা আপনারা জানেন। সুপ্রিম কোর্টের রায় অবশ্য মান্য।
এবং এখানে দেখুন, এই সময় পত্রিকাতেও এই বিষয়ে লেখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই সময়ের পেপারের কাটিং। সেখানে ডাইরেক্ট সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছেন যে পরীক্ষা কোনোভাবেই পিছবে না এবং একত্রিশ ডিসেম্বরের মধ্যেই কিন্তু সমস্ত যে নিয়োগ প্রক্রিয়া পুরোটা কিন্তু পূর্ণ করতে হবে, অর্থাৎ সম্পন্ন করতে হবে একত্রিশ ডিসেম্বরের মধ্যে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যুক্তি দিয়ে আদালতে বলেন, আমরা অরুণিমা পলের আবেদন মামলায় করেছিলাম। তার বক্তব্য শেষ না হতে হতে বিচারপতি কুমার বলেন, অরুণিমা পাল যোগ্য প্রার্থী ছিলেন না, নিযুক্ত হননি, তার সঙ্গে যোগ্যদের গুলিয়ে ফেলার চেষ্টা করবেন না। আমরা আগেই বলেছি যোগ্যরাই শুধুমাত্র নিযুক্ত হবেন, যোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন, তবে তারা পরীক্ষা পিছনের আবেদন করতে পারবেন না। আমরা নিয়োগ পরীক্ষা পিছব না, আমরা কড়া নজর রাখছি, কোনো একজন প্রার্থীকে নিয়োগ করার চেষ্টা হলে আপনাদের ফল ভুগতে হবে। You will face the music, অর্থাৎ মানে you will face the music, বুঝতেই পারছেন কীরকম সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলতে চাই বলতে পারেন যে রেগে গিয়েছেন। কোনোভাবেই সুপ্রিম কোর্ট চায় না যে অযোগ্যরা যে ফের চাকরি পাক, এই এই জিনিসটা কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছেন। ফের দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতির প্রসঙ্গ টেনে বিচারপতি কুমার বলেছেন, ভগবান জানেন কি কি করেছেন আপনারা। রাজ্য সরকার, বোর্ড, সার্ভিস কমিশন, অথরিটি সবাই সমানভাবে দায়ী। গোটা সিলেকশন প্রসেসকে দুর্নীতিগ্রস্ত করা হয়েছে মন্ত্রী চেয়েছেন বলে। আপনারা দায়ী এই নিয়োগ দুর্নীতির জন্য। আপনারা যোগ্য প্রার্থীদের ভবিষ্যৎ নষ্ট করেছেন, তাদের রাস্তায় নামিয়েছেন। আপনাদের অন্যায়ের জন্য লোকে আমাদের দোষ দিচ্ছে, এটা ঠিক। বিচারপতি তোপের মুখে পড়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা যা বলবেন আমরা মেনে নিচ্ছি। বিচারপতি কুমার তখন বলেন, আমরা কড়া নজর রাখছি আপনাদের কাজকর্মের উপরে, প্রয়োজন হলেই আমরা হস্তক্ষেপ করব, প্লিজ বি মাইন্ডফুল। এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন বলা যেতে পারে সুপ্রিম কোর্ট। তো যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটি আনন্দবাজার এবং এই সময় থেকে আপনাদের কিছুটা পড়ে শোনালাম। এখানে আপনারা জানেন শীর্ষ আদালতের বেঁধে দেওয়া যে সময় একত্রিশ ডিসেম্বরের মধ্যেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছে। সেক্ষেত্রে দাগিদের নামের বানান ভুল ও দুটো শব্দের মধ্যে তফাৎ হলেই আর চিহ্নিত করা যাবে না। তাই ইন্টারভিউ আগে ফিজিক্যাল ভেরিফিকেশনেই টেন্টেডদের নিশ্চিতভাবে চিহ্নিত করা হবে বলে কিন্তু জানা গিয়েছে। যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যেখানে কিন্তু অযোগ্যরা কোনোভাবেই চাকরি পাবেন না। অর্থাৎ যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন, দেখুন অযোগ্যরা চাকরি না পেলে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন তাদের কিন্তু অবশ্যই নিয়োগের সুযোগ থাকবে, ভ্যাকেন্সির সুযোগ থাকবে। এছাড়া আপনারা শিক্ষকতার অভিজ্ঞতা একটা নাম্বার পাচ্ছেন। তো আমার মনে হয় এই রায় থেকে একটা পরিষ্কার যে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন এবং এখন আতান্তরে পড়েছেন বলা যায়, চূড়ান্ত একটা হতাশার মধ্যে তারা রয়েছেন, তাদের জন্য কিন্তু এটা আশার খবর যে মাননীয় সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে যারা যোগ্য নন তারা কিন্তু পরীক্ষায় কোনোভাবেই বসতে পারবেন না। অর্থাৎ যারা যোগ্য তাদের কিন্তু ফের চাকরির কিন্তু সুযোগ হয়ে গেল।
আপনাদের প্রত্যেকের জন্য আমার শুভকামনা রইল। ধন্যবাদ।